দেখি তো অত বড় চ্যালেঞ্জ মারছো, দেখি I clear বাসে ভাই ক্যামেরা থান দিলে দে কান্দিস না, মাত্র ছটা নাগা
ঝাল লাগে না, খালি খান্দো না।
আগার লগে বাড়াই হয়ে পানি লিগা মরে দিব।
Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইস, আজকে অনেকদিন পর গেছিলাম বাজারও রাসেলের ঝালমুড়ি খাওয়াত। তো স্কুল শেষ হওয়ার বাদে আজকে ফার্স্ট টাইম রাসেলের ঝালমুড়ি খাওয়াত গেছি বাজারও। তো অনেক দিন হয়ে গেছে রাসেলের ঝালমুড়ি খাইছিলাম না। তো এখানে বন্ধু রেজা আমার একটা চ্যালেঞ্জ দিছিলা যে পাঁচটা নাগা দিয়ে আমি ঝালমুড়ি খাইতাম পারি কিনা। আর আমি স্পেশালি জাল লাভার হিসাবে আমি অ্যাকসেপ্ট করছি চ্যালেঞ্জটা। আর এখানে জাল খাইলে আমি দিতাম না, এলা কোনো বিষয় নাই। আমি জাল খাইলে জানি কেন খানবো, কিন্তু তারপরে আমি জাল খাওয়ার চ্যালেঞ্জটা করছি, কারণ আমি এজ এ জাল লাভার। তো এখানে চ্যালেঞ্জটা করছি। চ্যালেঞ্জ করার পরে আমার কিতা অবস্থা হয়েছে আপনারা একটু দেখলেন।
বন্ধু, তোমার ফিলিংসটা কেমন আছে?
বেটা জাল লাগে না, জাল খাইয়ে অভ্যস্ত আছে, খাইলো কিন্তু ড্রাই খাইতে নাই।
হালালা কান্দি রে, চোখ দেখা যায় ক্লিয়ার।
তো বেটা আমার তো একটু ইমোশন হয়ে গেছে, জাল খাওয়া।
কান্দিস না, ক্লিয়ার বাসে রে ভাই ক্যামেরা থান দিলে দে। আচ্ছা কান্দিস না রে ভাই, কান্দিস না, মাত্র ছটা নাগা।
সাড়ে ছটা কিছুই তো দেখা হয় নাগা
ইয়া মালিক কিতা কিতা বেড়া ভাই,
জাল লাগে না, খালি খান্দো না। তুই রাখি দে, তোর ভিডিও দেখে আমার কান্দো নাই।
না আরো খাবে সরি হয়েছে নি খুশি নি। আল্লাহ আল্লাহ আগার লগে বাড়াই হয়ে সপ্তাহ এসব রকম হয়ে গেলে পানি লিগা মরে দিব, মরে দিব ওটা।
তুই এখন কথা হইছিস জানি, তুই এখন কথা কইছিস জানি যে হিসাব দেওয়া লাগবে গিয়া বাথরুমে।
হ্যাঁ
হ্যাঁ, ওলা মোবাইলটা আসলাম আজকে, ছবিটা আসলাম।
ও আমরা অডিয়েন্স আইরা মিস্টার অডিয়েন্স, আও তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, বোতল লই আও। এবার ভিডিও যাবো আমি আর রুশে আও, রুশে আও।
এই বেটা রে, সামনে অভিনয় করতাম, জাল লাগছে
না চোখে দিই তা অভিনয়, আর চোখে দিই তা ওয়াটার বাড়াই আর অভিনয়।
বেশি লেগে
খেদো না বাবু, খেদো না, খেদো না। আহা
পুরুষ হওয়া লাগে এটা জ্বালা খাইতে লাগে।
পুরুষ আলাদা।
তোমরা একটা মহিলা,
আমি যদি মরিতে তুই দায়ী। সালাম আলাইকুম।
তোমরা একটা মহিলা,
এ মানে কি তা
মহিলা ইনকে জাল বেশি
খা দেখি তো অত বড় চ্যালেঞ্জ মারছো, দেখি আই পানি আনা ওটা হয়েছে, মানে মারিলি তো না কিতা হয়তো।
ও না, আরেকটা দেই মরে নাগা নাগা নে, না দিলাই আরেকটা দিলাই, আরেকটা দেই
দিলা দিলা, আমি
না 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 রাসেল খান নাই, মরে দিব, মরে দিব,
আমি খাই, আমি খাইতে
খাইলে আয়াতে আটটা শেষ হইলিবে।
মরে গেলে রিপোর্ট বানাই দিব।
আর সমস্যা না, আর মানে ইয়ার বানানো সমস্যা নেই।
হুম, খাইতে তাই
খাও তোমরা।
ক্যামেরা করে নিয়েছি চালু উঠছেন, দেখা যাবে
ইয়েস ওয়েট
সাইড
খালাই দিবে
বাস না, জাল নাই, জাল দেখতে না
না।
দুটো
খাও দেখি, হজম খাও দেখি, পানি খাইতে পারতেন না বন্ধু। This is your channel, sorry challenge.
Challenge.
কি দাম আমার ক্যামেরা ব্লার হইল গিলা।
আগে মজা আছে। তার বিকল্প পদ্ধতি আছে, পান আতো মুখে ভরে দিব বেল্লারি।
<laughs>
না,
না না, খা খা না খা।
আগে খান্দন মুছো।
ওরে ভাই, এ চকুক মুস দেখা যার খান্দি রে তুই।
লো লো, তুই মুসু আল্লাহ করে তো
আওয়ানি ভাইয়া ওরে রে ভাই। ইয়ো ভালোবাসা যখন জাল যখন বেশি বেশি লাগে তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়, বুঝতে পারছো?
ভালোবাসা।
ভূত তখন কম্বল দিয়ে পালাবে, বুঝলেন? ইয়াল্লা ইয়াল্লা, বেইমান রে, বেইমান হাতে যায়।
না,
ইয়া বেইমান, ই কি টাকা? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
তাই জালিস রে মারতে পারে না।
পানি দিস না।